একটা দুটা খাইতে পারে। উনি এনে জায়গা বয়ে 12টা আমার লিচুর টক আমি মানলাম, তো 12টা লিচু উনি কিভাবে খাইবে? আপনি আমরা বলেন, 12টা লিচু কিভাবে খাইবে?
কাকা আপনি দেখেন আমি কয়টা লিচু খাইছি,
এই যে আপনি বলেন 12টা লিচু খাইছে উনি,
আপনি বলেন।
যাক, এখন আমরা বন্ধুর মাঝে সংক্ষিপ্ত ভাবে ওইয়া
উনি একটা লিচু খাইতে পারে।
আমি না টক।
মানে এটা আবার শেষ করলাম।
ভাই লিচু কত করে বিক্রি করতেছেন?
লিচু কোনটা নেবেন ভাইয়া?
লিচু এটা কত আর এটা কত?
এটা নিতে পারবেন 320, ওইটা নিতে পারবেন আপনার 350 টাকা।
এটা 350।
জি, এটা দাম বলতে ওইটা দাম সাইজে ছোটো, এটা সাইজে একটু বড় আর কি।
এটার দাম কি রে? আর এটা নিলে
এটা নিতে পারবেন যা 350 টাকা লাগবো, ওইটা আমার সবচেয়ে বাসা মাল আর কি।
বাসা মাল।
হ্যাঁ,
আচ্ছা, লিচু আপনার বাগানের নাকি আপনি ব্যবসা করেন লিচু কি নাই? না
আমার বাগানও আছে, আবার আমি জি ব্যবসা করি।
ব্যবসা করেন। লিচু কি মিষ্টি হইব নি? এখন লিচু মিষ্টি নি, খায়া দেখা যাবো নি, চেক করে দেখি মিষ্টি নি।
একদম কড়া মিষ্টি, আগুন হবে। অবশ্যই দেখেন, দেখেন,
হ্যাঁ, তাহলে আমি এক দুটো লিচু আপনার এখান থেকে খাই। হ্যাঁ, কিছু আমি খায়া দেখি।
খান খান, সমস্যা নেই।
আসলে মূলত লিচু মিষ্টি হইলে নিমু, সমস্যা নাই।
হ্যাঁ নেন, সমস্যা নেই।
আপনি বলতেছেন মিষ্টি, এখন লিচু তো ভালো করে লাগছে না মনে, মিষ্টি না হওয়ারই সম্ভাবনা বেশি।
লাগছে না আপনার ওই যে বৃষ্টি বাদল নাই তো, এই জন্য লাল হয়ে যাচ্ছে।
মোটামুটি ভাই টক দিয়ে লাগতেছে কি তা বুঝতে পারলাম না।
এরকম লাগবেই, এরকম টক লাগবে। তারপরও ইয়ানে যতজন আছে সবার থেকে ভালো আছে।
এদিকে অনেকে বিক্রি করতেছে দেখলাম,
হ্যাঁ, অনেকে বিক্রি করতেছে, কিন্তু সবার থেকে ভালো আছে এই মালটা।
মিষ্টি আছে মোটামুটি।
মোটামুটি হইলো মানে সবার থেকে ভালো আছে, সবার থেকে ভালো আছে কি
এই সিজনে আপনার এখান থেকে লিচু খাইতেছি, কিন্তু বললেন ভাই মিষ্টি টক লাগতেছে বেশি।
না? আমি তো বলছি যে মিষ্টি, মিষ্টি যে এটা আপনার পাটনাই লেচু, এটা আমাদের দেশি লোকাল।
পাটনাই বোম্বাইটা লাগে না এখনো
জি পাটনাই, এটার নাম হচ্ছে লোকাল। না, বোম্বাইটা ম্যাক্সিমাম আর 15 দিন লাগবে।
15 দিন।
জি,
ভাই কম কত দাম?
এটা ফিক্স আপনি 350 টাকা নিতে পারবেন, এটা আপনি কম দিতে পারবেন না, এটা কম দিতে পারবেন না। আবার এর চেয়ে কম আছে 320 টাকায় যেটা।
দেন না ভাই, কম কত রাখবেন আর বলেন তো ভাই? 300 বেশি হয়ে যাও।
না, এটা 350, এটা 320।
ব্রাহ্মণবাড়িয়া লিচুর রাজধানী, আপনি যদি এটা রাজধানীতে যদি বলেন যে 300 টাকা, এটা কি করে সম্ভব ভাই বলেন তো?
300 টাকা কথা হলো কি জানেন, অন্য অন্য বছরে যেমন একটা গাছ ধরে আপনার 5000 6000 মাল, এবার মনে করেন একটা গাছ এমনি 1000 1500 মালের বেশি কোনো মালই আসে নাই।
কমায় রাখেন। ভালো আছে না
জি না, মাল নাই বাগানে, জ্বলে গেছে বাগানে, বাগানে জ্বলে গেছে।
ভাই, এত দাম হলে নেওয়া যেত না। আপনার লিচু টক লাগে ভাই, টক লাগে। থাক নিমু না, আর এখান থেকে অন্য দিক থেকে নিমু ভাই।
এবার হালকা পাতলা একটু লাগে। ভাইয়া
যে কিছু কিছু বলতেছেন কে?
লিচু কটা খাইছেন?
ভাই আপনি তো বললেন যে চেক করতাম, চেক করে দেখছি টক ভাই, নিব না।
না, চেক করলে আপনি একটা করতে পারেন। আপনি চেক করছেন কটা?
হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা লিচু খাইছেন আপনি।
ভাই, দুইটা খাইছি, দুইটা তিনটা, তিনটা লিচু খাইছি মাত্র। 12টা ভাই,
12টা লিচু। এই দেখেন, আমি এইদিকে এই যে আপনি গনেন, আপনি কয়টা লিচু খাইছেন আপনি গনেন।
তিনটা তিনটা খাইছি।
এই যে আমি আপনাকে গণ্যা দেখাই দিলাম।
আপনি বলছেন মিষ্টি হইলে নিতে, আমি মিষ্টিটা দেখছি আপনারটা টক, এখন আমি অন্য হান থেকে নিবো ভাই।
না না, টক বলতে এমন হালকা, এমন সামথিং, হালকা সামথিং টক আমি খাচ্ছি।
আপনার এখান থেকে নিতে, আপনি নিজে খায় দেখেন, নিজে খায় দেখেন
আমি আমার বাগানের মাল আমি রেগুলারই খাইতেছি, ঠিক আছে?
তো ভাই, টক তো এই কারণে অন্য হানতে নেই।
আমি যে মালটা পাইরে আনছি, মালটা আমি এমনি আনি নাই, আমি মালটা খাইয়েই আনি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটা তো আপনার বাগানের মাল, আমি চেক করে দেখছি, অন্য হান থেকে দেখি চেক করে।
না না, আপনি দেখছেন ঠিক আছে, আপনি তো আমি বলি না যে আপনি 10-12টা খান, আপনি একটা খাই চেক করবেন, খাইতে পারেন, কিন্তু আমার বাগানে যান।
ভাই আপনার বাগানের লিচু 10টা খাইতে পারি না, এখান থেকেও তো খাইতে পারে। আপনি বাগানে কি বাগানে আর নাই, আপনার বাগানে আর লিচু নাই।
বাগানে হইলো আমি যে এখন লেবার দিয়ে মালটা পালাইছি, এখানে আমরা প্রায় 800 টাকা, দুজনটা আমার 1600 টাকা হাজিরা দেওয়া লাগছে, ওই টাকাটা তো আমার উঠতে হবে।
মাত্র 10টা লিচু খাইছি ভাই। টক টক না হলে মিষ্টি হলে আমি নিতাম। আপনার লিচু মিষ্টি না হলে, মিষ্টি হলে আমি একদম নিতাম।
না না, আমি মানলাম আপনি মিশুলে নিতেন, আপনি তো হাইছে নিয়ে প্রায় 12টা লিচু, ওইটা টাকাটা তো আপনি আমার অন্তত পক্ষে দিয়ে যাবেন।
হ্যাঁ 12টা ভাই, আপনি বাগানে লিচু খাইতে পারি না ভাই, গরিব মানুষ, মানি ব্যাগও আনছি না ভাই, টাকা আসলে মানি ব্যাগ নিতে যায়।
না না,
আর মোবাইল আছে দেন, শুধু মোবাইলটা আছে সাথে, মানি ব্যাগ আনি না।
মোবাইল নিয়ে কি করবো, মোবাইল নিয়ে কি করবো?
আপনি আপনার হাত দিয়ে দেখেন, মোবাইলটা রেখে দেন, তাহলে মোবাইলটা রেখে দেন, পরে পরে টাকা দেন নিমু দরকার ভাই নাই তো এখন কি করবেন?
আপনি 12টা লিচু খাইছেন, আপনি 12টা লিচু খাইছেন, মোবাইল দিয়ে আমি কি করবো? আমার দরকার টাকা।
আপনি বাগান তো দুইটা লিচু খাইতে পারতাম না।
আপনি আমার বাগানে চলেন, আমি যত মন খাইবেন, কিন্তু আমি এখন এখানে আমি মোবাইল দিয়ে কি করবো বলেন?
আর ভাই দুইটা খাইছি, এটা লিগে মোবাইল রেখে দেন তাহলে।
আমার টাকা দরকার।
মানি ব্যাগ নাই এখন কি করবেন ভাই? মানি ব্যাগ নাই, মানি ব্যাগ ভাই, মানি ব্যাগ আনি নাই।
আমি মোবাইল রেখে আমি কি মামলা খাবো আবার?
আচ্ছা কাকা, চাচা, ও কাকা এদিকে আনেন তো একটু।
আনেন না। আপনি আমার টাকা দিয়েছেন, আপনি কি
উনি বলছে উনার লিচু মিষ্টি, আমি খাইছি দুইটা তিনটা, এখন খাইয়া দেখতেছি লিচু টক, এখন আমি নিতে চাইতেছি না, অন্য হানে যাইতেছি।
আপনি ফার্স্ট কথা বলেন কেন?
এখন উনি আটক করছে আমার এই দুই তিনটা লিচুর টাকা দিতে। আপনি বলেন তো তাহলে গাছের লিচু।
দুই তিনটা এনে একটা দুইটা খাইতে পারে, উনি এনে জায়গা বয়ে 12টা আমার লিচুর টাকা আমি মানলাম, তো 12টা লিচু উনি কিভাবে খাইবে? আপনি আমরা বলেন 12টা লিচু কিভাবে খাইবে?
কাকা আপনি দেখেন আমি কয়টা লিচু খাইছি,
এই যে আপনি বলেন 12টা
আপনি বলেন।
আচ্ছা যাক, এখন আমরা দুজনের মধ্যে সংক্ষিপ্ত ভাবে ওইয়া
লিচু খাইছে উনি, উনি একটা লিচু খাইতে পারে।
আমি না টক কাকা বাবু, টক না হইলে আমি নিতাম।
মানে এটা আমার শেষ করলাম।
এখন ওনার লিচু তো টক, উনি বলছে মিষ্টি, এই জন্য আমি নিতে চাইতেছি না। আমি চাইছি আরেকখান দিতাম। এখন উনি যে বলতেছে 10টা লিচু বাগানের, আমি খাইছি দুইটা তিনটা, এখন বলতেছে লিচুর দাম দিতে।
হ্যাঁ, আরেকখান নেন, আপনি আমার 12টা লিচুর দাম দিয়ে আপনি অন্য জায়গায় আপনি আমার, আমি এখানে ব্যবসার জন্য বলছি, আপনি এখানে ফাইজলামি করতে আসবেন না।
আচ্ছা এখন
আচ্ছা এখন আপনি বলেন কি করতাম?
আপনি আমার টাকা দিয়ে যান, 12টা লিচু টাকা দিয়ে যান।
আচ্ছা এখন অন্তর যতটা হায়া তাহা উনি হচ্ছে তিনটা, তুই করতেছিস 12টা।
হ্যাঁ
12টা এই যে দেখেন, এই দেখেন, আমি আপনার প্রমাণটা দেখে দিই, উনি বলবো উনি কয়টা খাইছে, উনি বলবে।
না কাকা আপনি বলেন, আপনি তো আমি ডাক দিয়ে আনছি আপনার তৃতীয় পক্ষ, এখন কি করতাম?
আচ্ছা যাক, এখন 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 মানে তো দাবি চুড়াই দিব, দাবি তো চুড়াই দিব নাকি তা অন
না না, আমি উনাকে বলছি আপনি আমার বাগানে চলেন, 100 লিচু আপনি জায়গায় বসে খাইবেন, আমি তো এখানে ব্যবসার জন্য আনছি,
আমি বলছি মানি ব্যাগ আনি নাই কাকা, আমার কাছে মানি ব্যাগ নাই, মানি ব্যাগ নাই। দেখেন কাকা, কাকা আপনি হাত দিয়ে দেখেন আমার মোবাইলটা বাদে মানি ব্যাগ নাই, আমি মানি ব্যাগ আনতে ভুলে গেছি,
ঠিক আছে?
আচ্ছা এখন মালিক না লেবার দিয়ে দিয়েন যান
মানি ব্যাগ নাই। পরে মূলত এদিকে ক্যামেরা আপনার সাথে আসলে আমরা আপনার পরীক্ষা করছিলাম, হাই বইলা দেন সবাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মূলত আমরা আপনার পরীক্ষা করছিলাম যে আসলে আপনি আমার কাছ থেকে কি করতেছেন, আপনার রিয়াকশনটা কি, আপনার বাপটা দেখার জন্য পরীক্ষা করছিলাম। মনে কষ্ট নেন নাই তো?
না না, না না, আপনি।
আপনার লিচুর দাম দেওয়া যাবো, প্লাস আমি লিচু নিয়ে গেছে। গাইস, মূলত ওনার সাথে আমি পরীক্ষা করছিলাম বা ওনার রিয়াকশন কি আসে বা উনি তার যে এক্সপেরিমেন্টেশনটা সেটা কি দেখায়। মূলত আসলে উনি ব্যবসায়িক, আমিও চাই না যে ওনার লস হোক, ওনার টাকা যেটা আমি খাইছি অবশ্যই টাকাও দিয়ে যাবো, প্লাস এই লিচুগুলিও আমি ওনার কাছ থেকে নিয়ে যাচ্ছি। ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন।